ভাই দর্শকের কাছকে এত কমে দেবো, গরু কিনছে কমে কমেই দেবো ভাই, ঠিক আছে। চারটা গরু বেচে আমার দশ হাজার টাকা লাভ হলে আমি দর্শকের গরু বিক্রি করে দেবো ভাই।
মানে কিনাও কম দামে দিবেনও কম দামে,
হ্যাঁ কিনছি কম দামে দেবো কম দামে ভাই, কম কিনেছি বিধায় বেশি লাভ করে দেবো এটা না ভাই, কমে কিনছি চারটা গরু আমার দশ হাজার টাকা লাভ হলে আমি দর্শকদের দিয়ে দেবো ভাই।
যে কোনো দর্শক ভাই ফোন দিয়ে গরুগুলো আপনার থেকে সঙ্গে সঙ্গে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অর্ডার দিয়ে অনলাইনে অর্ডার দিয়ে কালেকশন করতে পারবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ জিয়ারুল ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
ভাইজান প্রতিনিয়তই তো আপনার প্রোগ্রাম দেখে আসছি, বেচা কিনা কেমন চলছে?
ভাই বেচা বিক্রি আলহামদুলিল্লাহ দর্শকের দোয়ায় খুবই ভালো হচ্ছে ভাই। ভালো জিনিস থাকলে দর্শক আগ্রহ দেখায় মাল নেয়, ঠিক আছে। মানে ধরেন যে তার গত সপ্তাহে প্রোগ্রাম দিয়ে ভাই, আপনাদের চ্যানেলে প্রোগ্রাম দিয়ে ভাই, মানে এত মানুষের চাহিদা ভাই দিতে পারে না ভাই। চারটা গরু কয়জনকে দেবো বলেন
জি গরুর বাজার মনে হচ্ছে একটু কম,
ভাই? গরুর বাজার এখন বর্তমানে কম ভাই, আবহাওয়া খারাপ, ঠিক আছে। আপনার এখন বৃষ্টি হচ্ছে, তারপর ধান কাটার সিজন চারদিকে সবকিছু মিলায় ভাই বাজারটা কম, যার কারণে এই দামে দিতে পারছি ভাই। এক মাস পার হলে পরে ভাই এই দামে আর দিতে পারবো না।
মানে কমে কিনে নিয়ে এসে কমে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ কমে নিয়ে আসতেছি ভাই, আমার দুই হাজার এক হাজার লাভ হলে আমি দিয়ে দিচ্ছি ভাই।
তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কয়টা গরু দেখাবেন ভাই?
আজকে দর্শকদের চার পিস গরু দেখাবো ভাই।
আজকে চার পিস গরু দেখাবেন।
হ্যাঁ চারটা গরুই ভাই কোয়ালিটিতে আল্লাহ রহমান রহমতে ভাই সেরা, জাতমান সেরা থাকবে। এখন বাকিটা ভাই দর্শক যাচাই করে নেবে ভাই।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল থাকবে তো?
হ্যাঁ সুস্থ সবল সম্পূর্ণ কিছু দর্শক দেখে যাচাই করে নেবে ভাই।
তো চলেন তাহলে এক এক করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো আমরা দেখে আসি।
চলেন দেখান ভাই।
মাশাআল্লাহ জিয়ারুল ভাই, সিরিয়ালের প্রথমে হাত পাও লম্বা, গলার ঝুল কম্বলে একশো একশো একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা একটা আপনার হান্ড্রেড বিটের সায়ালের সঙ্গে ভাই ব্রাহ্মা ক্রসের একটি ষাঁড় বাচ্চা ভাই।
ভাইজান এই বাচ্চাটার বয়স কতদিন?
ভাই এই বাচ্চাটার বয়স আছে আপনার দশ মাস প্লাস, দশ মাসের একটু বেশি হয়ে গেছে ভাই বয়সটা।
হ্যাঁ আনুমানিক দশ মাস প্লাস মাইনাস।
জি জি
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
ভাই খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে, দর্শক যে নিবে অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে ভাই।
ভাইজান কোনো গরু যদি কানা খোড়া ন্যাংরা হয় তাহলে তো ভাইজান,
ভাই ভাই কানা খোলা ন্যাংরা আমার ভাই, দর্শক টাকা দিয়ে কিনবে, দর্শক খারাপ জিনিস কেন কিনবে? আমি যেহেতু টাকা দিয়ে নিয়ে আসছি, আমি কিন্তু দশ বার দেখে নিয়ে আসছি ভাই। এখন যে নিবে তা সে তো দশ বার দেখে আমার থেকে না নিতে পারে, সেটা তার ব্যর্থতা
জি ভাই মানে কোয়ালিটি তো আর কি কোনো বলার মতন কিছুই নাই, তাও দর্শক এটা বিবেক বিবেচনা করে নিবে।
না। জি ভাই।
তো ভাইজান প্রথম যে এক নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটার দাম কেমন রাখছেন?
ভাই এটা সিঙ্গেল নিলে দাম পড়বে ভাই বিরাশি হাজার টাকা, তিনটার প্যাকেজও নিলে পারে পার পিস সাতাত্তর হাজার টাকা করে দাম রাখবো।
সিঙ্গেলে কেউ যদি নিতে চায় তাহলে দাম থাকবে বিরাশি হাজার টাকা, আর যদি কেউ প্যাকেজে নিতে চায় তিনটার প্যাকেজ থাকবে, প্যাকেজের দাম হচ্ছে সাতাত্তর হাজার টাকা।
হ্যাঁ এটার দাম থাকবে বিরাশি হাজার টাকা, সাতাত্তর হাজার টাকা করে পার পিস।
এখানে কি দরদামের কোনো সুযোগ আছে?
না ভাই এখানে দরদামের সুযোগ নাই, পছন্দ হবে অর্ডার দেবে খালি।
ঠিক আছে ভাই, তাহলে আমরা পরবর্তী গরুটা দেখে আসি।
চলেন দেখান
জিয়ারুল ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে একটি সুন্দর কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, কুচটা এখনই বাঁকা হয়ে গেছে, লাভি কম্বলে একশো একশো। এটা কি জাতের গরু ভাই?
ভাই। এটা একটা আপনার হান্ড্রেড বিটের সায়ালের ষাঁড় বাচ্চা। বাচ্চাটা খুবই হুষ্টপুষ্ট বাচ্চা ভাই। বাচ্চার বডিটা এখনই মনে করেন যে এত সুন্দর বডিটা আসছে, গলার কম্বল মাথা চুট দিয়ে আল্লাহর রহমতে সব দিক কিছু দিয়ে স্কোয়ার আছে ভাই গরুটা।
এই গরুটা তো ভাইজান মনে হচ্ছে যে অধিক মাংসের অধিকারী হবে, মানে এর গায়ে প্রচুর মাংস লাগবে এখনো।
ভাই ভাই হলো ধরেন আপনার ট্রিপল বডির বাচ্চা এটা মনে করেন, ডাবল বডি হয় ধরেন ট্রিপল বডি বললেও চলে, ঠিক আছে। এখন মনে করেন তারপর যে নিবে যাচাই করে নিতে পারবে ভাই।
এই বাচ্চাটার বয়স কত আছে ভাই?
ভাই এটার বয়সটা আছে আপনার নয় মাস প্লাস।
নয় মাস প্লাস মাইনাস।
জি
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে তো?
ভাই, সুস্থ সবল না হলে তোর বডিটা এমন থাকতো না ভাই, ঠিক আছে। আমি যত কালেকশন করে নিয়ে আসছি, জাতমান সব কিছু আমি দেখেই নিয়ে আসছি ভাই।
হ্যাঁ, জাতমান দর্শকরা আপনার থেকে ভালো জানে, তারা বিবেক বিবেচনা করে নিবে।
জি ইনশাআল্লাহ ভাই।
কোনো দর্শক ভাই যদি এই বাচ্চাটা নিতে চায়, এটাও কি প্যাকেজের মধ্যে থাকবে ভাই?
হ্যাঁ ভাই, এটা প্যাকেজের দাম থাকবে তিনটার প্যাকেজে, এটা দুই নম্বর, পার পিস সাতাত্তর হাজার টাকা করে দাম থাকবে
কেউ যদি সিঙ্গেল নিতে চায়?
ভাই। সিঙ্গেলে বিক্রি করার ইচ্ছা নয়, তিনটা একসঙ্গে নিলে আমার জন্য সবথেকে ভালো হবে।
জি, প্যাকেজের দামটা একবার বলে দিন।
পার পিস সাতাত্তর হাজার টাকা করে ভাই।
পার পিস সাতাত্তর হাজার টাকার প্যাকেজের দ্বিতীয় নাম্বার গরু এটা।
জি
চলেন তাহলে আমরা তিন নাম্বার গরুটা দেখাই।
চলেন দেখান ভাই।
মাশাআল্লাহ জিয়ারুর ভাই, একটি রক্ত জবর কালারের মতন একটি লাল টকটকা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা একটা ব্রাহ্মা কোচের ষাঁড় বাচ্চা ভাই।
ভাই লাভি কম্বলে তো এটাতেও দেখছি একশো একশো।
হ্যাঁ ভাই, লাভি কম্বল সব কিছু দিক দিয়ে স্কোয়ার, বিশেষ করে গলার কম্বলটার কালারটা ভাই, মানে যা দেখার মতো ভাই, ঠিক আছে। এত পরিমাণ আল্লাহ কম্বল দিছে আর এত পরিমাণ সৌন্দর্য দিছে যা বলার মতো না ভাই।
আসলে একটু ওয়েদার খারাপ তো, ওই জন্য আর কি কালারটা একটা অন্যরকম দেখা যাচ্ছে।
ভাই এখন আবহাওয়া খারাপ, যার কারণে ভাই কালারটাও উনিশ বিশ দেখা যাচ্ছে, তবে এটা লাল কালার, যার কারণে বলছে সরজমিনে দেখে নিলে আর সবথেকে ভালো হবে ভাই।
ভাইজান এই বাচ্চাটার বয়স কতদিন আছে?
এটার বয়সটা আছে নয় মাস প্লাস মাইনাস ভাই, নয় মাসের একটু কমই হবে ভাই।
নয় মাস প্লাস মাইনাস। খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ আছে, যে নেবে তাকে হাইটটা আমি মাইপে দেখাই দেবো।
হ্যাঁ, ইঞ্চি টেপ দিয়ে মাইপি দেখিয়ে দিতে পারবেন।
জি জি জি।
তো ভাইজান দর্শক ভাইতে এই গরুটা নেবে, এটাও কি লটে থাকবে?
হ্যাঁ ভাই, এটা সাতাত্তর হাজার টাকার প্যাকেজের দাম দাম থাকবে ভাই।
সাতাত্তর হাজার প্যাকেজের তিন নাম্বার গরু এটা।
জি ভাই, এই তিনটারই প্যাকেজ, আর পরে একটা যেটা দেখাবো এটা সিঙ্গেল থাকবে ভাই।
হ্যাঁ, চার নাম্বারটা সিঙ্গেলের দাম থাকবে।
জি জি
দেশ এবং প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিয়ে গরুগুলা কিনতে পারবে।
জি অবশ্যই পারবে ভাই।
স্ক্রিনের পরে যে নাম্বারটা দিয়ে আছে এটা তো আপনার নাম্বার।
জি এটাই আমার নাম্বার ভাই।
তাহলে চলেন আমরা চার নাম্বার গরুটা দেখে আসি।
চলেন দেখান
জীবন ভাই, সিরিয়াল নাম্বার চার একটি পাকড়া সাইজ প্রিন্টের গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
ভাই। এটা একটা ব্রাহ্মা কসের ষাঁড় বাচ্চা ভাই। এটা অনেকে ভাই ব্রাহ্মা বলবে, কিন্তু এটা ধরেন পাকড়া কিছুটা সাপ আসছে, যার কারণে এটা ব্রাহ্মা ক্রস আছে ভাই।
ব্রাহ্মা ক্রস।
জি ভাই, এটার বয়সটা আপনার দশ মাস প্লাস বয়স আছে ভাই।
এই বাচ্চাটার বয়স কতদিন আছে? লাফি কম্বলে তো ভাইজান এটাও অনেক
ভাই এটার নাভি কম্বল সব কিছু দিয়ে ভালো, আল্লাহর রহমতে স্কোয়ারের কালারটা রক্ত দেওয়া কালার ভাই। এখন ওয়েদার খারাপ, এখন ভিডিওতে কেমন কালার বোঝা যাবে আমি জানি না, কিন্তু সরজমিনে দেখলে ভাই দর্শক মানে কারো অপছন্দ হবে না এক কথায় ভাই।
সরজমিনে এসে দেখলে পারে কেউ আর কি গরুটা রেখে যাবে না। জি,
কোয়ালিটি আমি চেষ্টা করি যথেষ্ট পরিমাণ নিজের মানে নিজেই কাজ চেষ্টা করি, কারণ ভালো জিনিস নিজের খামারে খাইলেও ভালো লাগবে ভাই, ঠিক আছে। খারাপ জিনিস আমারই ভালো লাগছে না, তা আরেকজনের কীভাবে বলবো যেটা ভালো।
এই বাচ্চাটার বয়স কতদিন আছে?
ভাই এটার বয়সটা আছে আপনার দশ মাস প্লাস।
দশ মাস প্লাস মাইনাস।
জি
তো ভাইজান এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, চার নাম্বারটা বললেন যে সিঙ্গেলের দাম রাখছেন, এই বাচ্চাটার দামটা বলে দিন।
জি ভাই এটার দাম থাকবে একদম পঁচাশি হাজার টাকা ভাই।
এখানে কি দরদাম করার কোনো সুযোগ থাকবে?
না এখানে দরদাম করার সুযোগ না ভাই, সব বাচ্চা আমরা সময়কালে হয় পঁচানব্বই এক লাখ পাঁচ করে বিক্রি করছি, বাজার কম কমে দিচ্ছি ভাই,
হ্যাঁ, আজকে প্রথমেই বললেন যে বাজার কম, যেহেতু কম দামে কিনছেন কম দামে সেল দিবেন।
কম দামে দিব ভাই।
তো যে কোনো দর্শক ভাই এটা চাইলে পারে ফোন দিয়ে আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই পারবে ভাই।
আজকে তো ওই চারটা গরুই দেখাবেন।
আজকে চারটা করে থাকবে ভাই।
চার নাম্বার গরুর দাম থাকবে ফিক্স পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ পঁচাশি হাজার টাকা ভাই,
দেশ এবং প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিয়ে গরুগুলো আপনার থেকে নিতে পারবে।
ইনশাল্লাহ পারবে ভাই।
আজকে তো মোট এই গরু গরুগুলাই দেখাবেন।
হ্যাঁ আজকে চারটা করে থাকবে।